নামাজ রোজার পাশাপাশি মানুষের সাথে সুন্দর ব্যবহারকেও ইসলাম ইবাদতের মর্যাদা দিয়েছে। বেশিরভাগ ইবাদতের ক্ষেত্রগুলোতে ইসলাম সকল ধরনের মানুষকে একত্রিত করেছে, হোক সে ধনী, গরিব, বয়স্ক কিংবা তরুণ। দানের কথাই বলি, আমরা সাধারণত মনে করি দান করবে ধনী ব্যক্তিরা এবং গরিবরা শুধু গ্রহণ করবে, কিন্তু না, দানের মতো সোয়াবের কাজেও ইসলাম চায় সবার অংশগ্রহণ। যার সামর্থ্য আছে সে লক্ষ কোটি টাকা দান করবে, আর যে সামর্থ্যহীন সে এক টাকা দিয়ে হলেও দান করবে। যুবক বয়সে আমরা অনেকেই মনে করি টাকা হলে আমিও দান করব, কিন্তু ইসলাম তো শুধুমাত্র টাকা দানের কথা বলেনি, বরং দৈনন্দিন আচার আচরণের মাধ্যমে দানের বিষয়েও উৎসাহিত করেছে। হাসি মুখে মুসলিম ভাইয়ের সাথে দেখা করাকে ইসলাম সাদাকার মর্যাদা দিয়েছে। আমাদের মনে হতে পারে কারোর সাথে হাসি মুখে কথা বলা তুচ্ছ একটা কাজ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে তুচ্ছ মনে করে অবহেলা করাকে নিরুৎসাহিত করেছেন। তিনি বলেন, তুমি কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না, যদিও সেটা হয় তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতে পারা। হাসি মুখে মুসলিম ভাইয়ের সাথে কথা বলাটা যেখানে একটা ইবাদত, সেখানে কি আর গম্ভীর মুখে থাকা যায়? আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক মুচকি হাস্যকারী ব্যক্তি আর কাউকে দেখিনি। শুধুমাত্র যে মানুষকে হাসি উপহার দিলেই আমলনামায় সওয়াব লেখা হয় তাই নয়, হাসির সাথে করা যে কোনো কাজই ইবাদতের অন্তর্ভুক্ত। যেমন হাসি মুখে কাউকে খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো। সাধারণ চোখে কাউকে খাওয়ানো খুবই স্বাভাবিক মনে হলেও ইসলাম সেটাকে সর্বোত্তম কাজ বলে উল্লেখ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে অন্যকে খাওয়ায়। মানুষ প্রতিনিয়ত পারস্পরিক সম্প্রীতি, বন্ধন, সম্পর্ক জোরদার করার জন্য অন্য মানুষকে দাওয়াত দেয়, অন্যকে বাসায় নিয়ে খাওয়ায়, রাস্তাঘাটে দেখা হলে চা বিস্কিট খাওয়ায়। এটাকে খুব মহৎ কাজ না ভেবে আমরা শুধু সৌজন্যতা ভাবি। একজন ব্যক্তি প্রশ্ন করলেন, ইসলামের কোন কাজটি সর্বোত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি লোকদেরকে খাওয়াবে। আমরা স্কুলে টিফিন নিয়ে যাই, টিফিন থেকে এক টুকরো বিস্কিট বন্ধুকে দিতে পারি। রেস্টুরেন্ট থেকে খেয়ে বের হওয়ার সময় একটা কেক বা খাবারের কিছু অংশ নিয়ে বের হয়ে রিকশাওয়ালাকে দিতে পারি। একশো টাকা দিয়ে এক প্যাকেট চকলেট কিনে কয়েকজন শিশুকে দিতে পারি, তারা আমাদেরকে নির্মল হাসি উপহার দিবে। ইসলামের সামাজিক দিকগুলো অবাক করার মতো। নিত্যকার কাজগুলোকে ইসলাম সওয়াবের কাজ বলে গণ্য করেছে এবং এই কাজগুলোকে মানুষ যেন চাপ হিসেবে না নেয় সেজন্য পুরস্কার প্রাপ্তির কথা জানিয়ে উৎসাহিত করেছে। যেমন ধরুন, আপনার দুপুরের রান্না শেষ, তখন একজন মেহমান আসলেন। এখন গৃহিণীকে আবার কষ্ট দিয়ে রান্না করতে না বলে যা খাবার আছে সেটা হাসি মুখে ভাগ করে খেয়ে নিতে পারেন।
একদিন না হয় একটু কম খেলেন, কিন্তু স্ত্রীর প্রাণবন্ত হাসি উপহার পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট এবং তিনজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। নিজের খাবার অন্যের সাথে শেয়ারিং করা কিছুটা কঠিন কাজ হলেও অসম্ভব না। ধৈর্য ধরে কাজটি করতে পারলে বেশ আনন্দ লাগে। তখন মনে হয়, আলহামদুলিল্লাহ, আমরা ইসলামের সর্বোত্তম একটি কাজ করলাম। অহেতুক বারবার মানুষের কাছে খাবারের আবদার না করে।